চলে আসলাম চট্টগ্রামের ডিসি পার্কে। আসলে এই জায়গাটি এত বেশি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, কিন্তু বাস্তবে এসে তার চেয়ে বেশি সুন্দর মনে হচ্ছে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখেন বিকেলবেলা, সত্যি কথা এক অসাধারণ জায়গায় ঘুরছি এবং খুবই সুন্দর একটা সময় পার করছি। সামনে প্রচুর খেজুর গাছ দেখা যাচ্ছে। গাছগুলো কাটা হয়েছে, হয়তো কিছুদিন পরেই খেজুরের রস আসবে। সুন্দর একটি লেক। আসলে চট্টগ্রামের মানুষের জন্য এই ডিসি পার্কটি অন্যতম একটি বিনোদন কেন্দ্র। এই ডিসি পার্কের ভেতরে সুন্দর ওয়াকওয়ে, বাহারি রকমের ফুলের গাছ, বসার জায়গা, ফুড কোর্ট, অর্থাৎ এই জীবনের বর্ণিল আয়োজনের সব কিছু আছে এখানে। দেখেন, এক কথায় অসাধারণ একটি জায়গা। বিশেষ করে আমি বলবো যে ফটোগ্রাফি করার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর হতে পারে না। বিকেলবেলা এই ফুলের সৌন্দর্যে একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। ওই পাশে দেখা যাচ্ছে বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। লেকের পাড় বসে আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা দেখা যাচ্ছে।
সবাইকে শুভ বিকেল জানিয়ে সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।